কথা বলতে যাচ্ছেন না?
তাহলে একটু গেটটা খোলেন, ভিতর কর্তৃপক্ষ কে আছে ডাকবেন।
ভিতরে আমি তো সামনে আমি সামনে কুকুরগুলো কোথায়?
ফোন দেন। করে।
রান্না করে ফেলছেন?
এটা ভাই আমরা নতুন স্টাফ আইছি, আমরা তো জানা নাই।
কালকে যে খাওয়াবেন, কুকুর খাওয়াবেন, কুকুর খাওয়াবেন, কালকে কি কুকুর খাওয়াবেন?
আপনি না জানলে আপনি
কি খাওয়াবেন? কুকুরের মাংস? কথা বলতে হবে ভাই, কথা বলতে হবে।
বলে যে আমি চাই চাই, কোনো কথা বলতে পারছি না আমি।
ভোজকে তুমি এখন মানে কতটুকু মিস করছো?
খুব বেশি মিস করছি।
তুমি কি চাও?
বলে ফিরে এনে দেওয়া হোক।
ভাই আইও না, দুই পক্ষ কথা না বললে
পরে কথা কইবে ভাই,
সাংবাদিকতা ধরা যাবে, দুই পক্ষ কথা সাংবাদিকতা ধরা যাবে।
ভাই মাথা দরকার না ভাই, লাভ নাই, সামনে
রকম দিন তো ঠিক আছে।
আমরা মাঠে আছি, আমরা মাঠে আছি, আমাদের আমাদের ফুল ব্যবস্থা মাঠে আছি। কুকুর ছিল, কি করছেন এগুলা?
খেয়ে করে
এগুলা কোথায়?
এগুলো এখানে
ওরা তো বলছে আপনাদের কুকুর নিয়ে গেছে,
আপনাদের কাছে আপনাদের কাছে বলা হয়েছে ওষুধ খাওয়া ইয়ে হয়েছে, এরপরে এরপরে
ইনজেকশন পুশ করে।
এরকম কোনো কিছু নাই, এরকম কোনো কিছু নাই, এরকম এখানে কোনো কিছু নাই, ঠিক আছে?
হয়েছে। কে বলছে আপনাদের? কে বলছে এই কথাটা? আপনাদের কর্তৃপক্ষ মেহমান বাড়ির নাম হচ্ছে মেহমান রেস্টুরেন্ট, কোথায়? সীতারামের সামনে, জিন্দাবাজার পয়েন্ট সীতারামের সামনে। এই মেহমান রেস্টুরেন্টের কর্তৃপক্ষ, আমি তার কর্তৃপক্ষ চিনি না ভাই, আপনার নাম জানি। আপনার নাম কি? আপনার নাম কি?
কর্তৃপক্ষ এখনো নাই, আমি কর্তৃপক্ষ নাই, এখানে আমরা স্টাফ সব, এখন মালিক মালিক পক্ষ কেউ নাই ভাই, আপনারা পরে আসেন, ঠিক আছে?
আপনি কি দায়িত্বে আছেন এখানে? নামটা কি? নামটা কি আপনার? নামটা বলেন ভাই, নামটা বলেন।
আপনারা পরে আসেন।
কোরআনে বলতে।
আর এখানে একটা কুকুর ছিল, পালিত কুকুর, যেটার নাম ছিল ভজ। এই ভজ গত আঠাশ তারিখ থেকে মিসিং, যেটাকে আমরা দেখাশোনা করতাম। আমাদের একটা ফ্রেন্ডের মা প্রতিদিন খাবার দিত, প্রতিদিন আপনার এই জিন্দাবাজার, কানিস বাজার, পলাশী বাহা থেকে ওনাকে এই কুকুরগুলিকে এখানে এসে নিয়ে এসে খাবার দিত এবং আমরা অনেক আদর করতাম। কিন্তু এই নতুন সীতারা ম্যানশনে অবস্থিত নতুন একটি রেস্টুরেন্ট হচ্ছে মেহমান রেস্টুরেন্ট। এই মেহমান রেস্টুরেন্ট আপনার গত আঠাশ তারিখে এই কুকুরগুলাকে বাচ্চা দুইটা সহ ইঞ্জেকশন পুশ করে অন্যত্র জায়গায় ফেলে দিয়েছে।
কুকুরগুলোকে মনে হয় ওরা উধাও করে কোথাও ইঞ্জেকশন পুশ করে কোথাও উধাও করে দিয়েছে, যেটা আসলে খুবই মর্মান্তিক ঘটনা। আমরা আসলে আজকে দাঁড়িয়েছি শুধু এই কুকুরটার জন্য না, আমরা সর্ব যত ধরনের কুকুর আছে, মানে যত কুকুর আছে প্রত্যেকটা কুকুর, পশু পাখি বলেন সবকিছুর জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা সাক্ষাৎকার পেয়েছি, ওরা নিজেরাই বলেছে যে তারা এরকম করে ফেলে দিয়েছে।
দেখবেন পাঁচ বাই পাঁচ বাই পাঁচের সামনে রাতে অনেক কুকুর খাওয়া দাওয়া করে, এগুলা ওই যে উচ্ছিষ্ট অংশগুলা এখানে অনেক বজ কিন্তু এখানে কারো কিন্তু কোনো ক্ষতি করে নাই, ঠিক আছে? বজ কিন্তু এখানে কারো কোনো ক্ষতি করে নাই। আমরা এর জন্য মানববন্ধনের আয়োজন করছি। আশা করি আমরা এটা এটা একটা জিডি হয়েছে, থানায় একটা অনলাইন জিডি আছে। আগামী সপ্তাহে, যেহেতু কালকে শুক্রবার, আগামী সপ্তাহে আমরা ডিসি সাহেবের সাথে একটা স্মারকলিপি দেখা করে একটা স্মারকলিপি পেশ করবো এবং এর সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। বন্যপ্রাণী বন্য বন্যপ্রাণী আইন অনুসারে যে শাস্তি হয় সেই শাস্তি দাবি করছি।